তুমি এই লাগেজটা নিয়ে আর তোমার ক্রিমিনাল বাপ ভাইকে নিয়ে আমার বাসা থেকে এখন এই মুহূর্তে বেরিয়ে যাও।
শ্রাবণ, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
জামাই, তোমার এত বড় সাহস!
চুপ, একদম চুপ। আপনি যদি আমার মুরব্বী না হতেন না, আপনার মেয়ের সাথে সাথে আপনার গায়ে আমি হাত তুলতাম। এই ছিলেন তো বস্তিতে ফকিন্নি, আপনার মেয়েকে আমি দয়া করে বিয়ে করেছিলাম।
আয় মা আয়, কান্দিস না।
সাবধানে।
বাবাজি, আমার একমাত্র মা মরা মাইয়াটা, আমি গরিব মানুষ, আমি তোমার কিছু দিতে পারি না, তুমি উল্টা দয়া করে আমার মায়েটা তুমি বিয়ে করছো। বাবাজি, আমার মায়েটারে কখনো কষ্ট দিও না, দুঃখ দিও না, তোমার কাছে আর কিছু আমি চাই না। আমার মায়েটারে তোমার হাতে তুইলা দিলাম, তুইলা দিলাম।
আব্বা, আপনি কোনো চিন্তা করবেন না, আজকে থেকে আপনার মেয়ের সমস্ত দায়িত্ব আমার। আমি ওর সমস্ত খেয়াল রাখবো। আমার বাড়িতে গিয়ে ও অসুখী হবে না, আমি ওকে খুব ভালো রাখবো।
বাবা, তোমার কথা শুই না আমার পরানটা বইরা গেছে। আমার মায়েটা তুমি দেখে রেখো, দেখে রেখো। কান্দিস না মা, মেয়ে জন্ম নিছ, স্বামী বাড়িতে যাইতে হইব, কান্দিস না, স্বামীর কথা শুনিস, বুঝছস?
ঠিক আছে বাবা।
বাবাজি, আবারও কইতেছে, আমার মায়েরা কখনো দুঃখ দিও না, কষ্ট দিও না।
বাবা, আপনি চিন্তা করবেন না। আচ্ছা চলো।
যা মা, যা।
আসি বাবা।
আর তুমি একটু আগায় দিয়ে আসি, আসো।
আসি।
মা, এটাই কি মামার বাসা?
হ, এটাই আমার ভাইয়ের বাসা।
কি ব্যাপার, আপনারা এখানে কেন আসছেন?
ভালো আছো বউ?
হ্যাঁ ভালো আছি, কিন্তু আপনারা কেন আসছেন সেটা তো বললেন না।
জানো বউ কি হইছে, আমার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছে। তোমরা ছাড়া তো আমাদের আবার ঢাকায় কেউ থাকে না, সেজন্য ছেলেকে নিয়ে তোমাদের বাসায় চলে আসছি। ওরে ভার্সিটিতে ভর্তি করে দিব, ও তোমাদের এখানে থেকে পড়াশোনা করবে।
কি, আমার বাসায় থেকে লেখাপড়া করবে মানে? এই, আমার বাসায় কি কোনো হোস্টেল যে আমার বাসায় থেকে লেখাপড়া করবে? শুনেন, আমি আমার বাসায় কোনো ঝামেলা অ্যালাউ করবো না, ঠিক আছে? এই ঝামেলা নিয়ে আপনি চলে যান এখান থেকে, আর আপনার ছেলেকে কোনো হোস্টেলে ভর্তি করে দেন, ওইখানে থেকে লেখাপড়া করবে।
এটা কারা রে মা?
বাবা আর বইলো না, এটা হচ্ছে আমার ননাস, গ্রাম থেকে আসছে।
যেভাবে এতিম মিসকিন দিয়ে বাড়ি ভরে লাইতেছস, কয়দিন পর তো বাড়ি এতিম খানা বানাই লাবি। তা কি লেগাইছে?
বাবা, এটা হচ্ছে আমার ননাসের ছেলে, ও নাকি ঢাকা ভার্সিটিতে চান্স পাইছে, এখন বলতেছে আমাদের বাসায় থেকে নাকি লেখাপড়া করবে, বুঝছো?
তা ভার্সিটিতে চান্স পাইছে, এই নাই যে কি লিগা? আয়।
এই ঢাকা শহরে ভাইয়ের বাড়ি পাইছেন আর পোলালে উঠে গেছেন নাকি? কেন? হ্যাঁ, আপনার পোলা এখানে থাকবো, পড়ালেখা করবো, ঢাকা শহরে কি হোস্টেল নাই? শোনেন, ভালোভাবে বলতেছি, এইখানটায় এখন এই মুহূর্তে বের হয়ে যান। আমার বোনের বাড়ি কোনো হোস্টেল না বা কোনো বোর্ডিং না, বুঝতে পারছেন?
এইসব কথা বলার আপনারা কারা? এইসব কথা বলে আমার ভাই বলতে পারে।
এটা আমার মেয়ের জামাইয়ের বাড়ি, আমার কথা বলার অধিকার আছে। আমার মেয়ের জামাই বাড়িতে ফকিনি ফকিরে উঠবো, এইটা মাইনে নিবো না।
শুনেন, আপনার ছেলে আমার বাসায় থাকবে আর আমি আপনার ছেলেকে রান্না বাড়া করে খাওয়াবো, এসব কাজ আমি করতে পারবো না, ঠিক আছে? আপনাকে ভালোই ভালো বলতেছি, আপনার ছেলেকে নিয়ে এখনই আমার বাসা থেকে বের হয়ে যান।
কত আশা নিয়ে আইছি ছেলেটারে ঢাকা ভার্সিটিতে ভর্তি করে দিব, ছেলেটা তার মামার বাসায় থাইকা লেখাপড়া করবো, আর এখানে আসার পরে এইভাবে অপমান করতেছো।
কি ব্যাপার, কি হয়েছে? কে আস? আরে আপু, তুই তোর ছেলেকে নিয়ে আসছিস? কোনো কিছু না জানিয়ে এভাবে চলে আসলি যে এখানে?
শোনো, তোমার বোন আসছে তার ছেলেকে নিয়ে ঢাকা ভার্সিটিতে ভর্তি করাবে আর আমার বাসায় থেকে নাকি লেখাপড়া করাবে। শোনো, আমার বাসায় এরকম ঝামেলা আমি কিছুতেই অ্যালাউ করবো না, বুঝছো?
না না আপু, তুই একদম ঠিক করিসনি। তুই তোর ছেলেকে ভার্সিটিতে ভর্তি করাবি সেটা আমাকে না জানিয়ে আমার বাসায় চলে আসছিস। তুই একদম এই কাজটা ঠিক করিসনি আপু।
কি ভাইয়ের কথা শুনতে চাইছিলেন না? এখন শুনলেন তো? এখন ভালোই ভালোই আপনার ছেলেকে নিয়ে বের হয়ে যান।
ভাইরে, আমার ছেলে প্রত্যেকটা সাবজেক্টে ভালো রেজাল্ট করছে, ভালো রেজাল্ট করে ঢাকা ভার্সিটিতে চান্স পাইছে। অনেক স্বপ্ন নিয়ে তোর বাসায় আসছিলাম, ছেলেটা তোর বাসায় থাইকা পড়াশোনা করব। আমি চাইলেই ওরে হোস্টেলে রাখতে পারতাম, কিন্তু তুই আমাদের আর্থিক অবস্থার কথা তো জানোসই, ওর পিছনে অনেক টাকা খরচ হয়ে যাব। এই জন্য অনেক আশা নিয়ে তোর বাসায় আসছিলাম, কিন্তু আমি জানতাম না ভাই তোর বাসায় আসলে তোদের অসুবিধা হয়ে যাব।
আমার জামাই কি কইতে আপনি শুনেন না? আপনি বয়রানি, হ্যাঁ পোলা লইয়া আই বাইতে বাইরন। বাবা রে বাবা, ভাই একটা পাইছে, পোলা লইয়া আয়া পড়ছে। আমার জামাই বাড়ি কি এতিম খানা নাকি?
ঠিক আছে ভাই, আমরা চলে যেতেছি।
হ্যাঁ যান যান, দাঁড়ায় আছেন কেন? যান।
চল।
দাঁড়া আপু, তোরা এখানে দাঁড়া, আমি আসতেছি। নাও।
নিব মানে? এইটা আমাকে কেন দিচ্ছ তুমি?
কেন, এটা তোমার লাগেজ না?
হ্যাঁ, এটা তো আমারই বিয়ের লাগেজ, কিন্তু এটা তুমি আমাকে কেন দিচ্ছ?
এই লাগেজে তোমার সব জামা কাপড় রাখা আছে। তুমি এই লাগেজটা নিয়ে আর তোমার ক্রিমিনাল বাপ ভাইকে নিয়ে আমার বাসা থেকে এখন এই মুহূর্তে বেরিয়ে যাও।
কি বললে তুমি? বেরিয়ে যাবো মানে? শ্রাবণ, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি এই বাসা থেকে বের করবে তোমার বোন আর তোমার ভাগিনাকে, তা না করে তুমি আমাকে বাসা থেকে চলে যেতে বলছো?
আমার মাথায় এতদিন খারাপ ছিল, কিন্তু আমার মাথায় আজকে ঠিক হয়ে গেছে। তুই কি করে ভাবলি আমি আমার বাসা থেকে আমার বোন আর ভাইটাকে বের করে দেব?
জামাই, তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে দাঁড়ায়া আমার মেয়ের হাত তুলতাছো তোমার এই ফকিনি বোন আর ভাগিনার জন্য?
চুপ, একদম চুপ। আপনি যদি আমার মুরব্বী না হতেন না, আপনার মেয়ের সাথে সাথে আপনার গায়ে আমি হাত তুলতাম। এই ছিলেন তো বস্তিতে ফকিন্নি, আপনার মেয়েকে আমি দয়া করে বিয়ে করেছিলাম। আপনার মেয়ের কথা মতো আপনাকে আর আপনার ছেলেকে দয়া করে আমার বাড়িতে আশ্রয় দিয়েছিলাম, আপনার ছেলেকে আমি চাকরি দিয়েছিলাম। এইসব কথা আপনি ভুলে গেছেন? কথায় আছে না, অল্প পানির মাছ বেশি পানিতে আসলে যেরকম লাফালাফি করে, আপনাদের হয়েছে সেই দশা। আপনি কি করে ভাবলেন আমার বাড়ি থেকে আমার বোনকে, আমার বোনের ছেলেকে বের করে দেব? এই বাড়ি থেকে যদি কারো বের হতে হয়, আপনি বের হবেন, আপনার ছেলে বের হবে, আপনার মেয়ে বের হবে।
শ্রাবণ, তোমার এত বড় সাহস, তুমি তোমার এই বোনের জন্য আর বোনের ছেলের জন্য তুমি আমার বাবা আর ভাইকে অপমান করলে?
এই, তোর এই বাপ আর ভাইয়ের কোনো মান আছে নাকি যে তাদেরকে অপমান করব? আরে ওরা তো নিমক হারাম। তোরা তোদের অতীত কি করে ভুলে যাস? তোরা ছিলিস বস্তিতে ফকিরনি, দুবেলা দুমুঠো খাবার ঠিক মতো পেতি না। মনে আছে বিয়ের দিনের কথা? তোর বাবা আমাকে এক সন্ধ্যা খাবারও খাওয়াতে পারেনি, এক গ্লাস পানি খেয়ে আমি তোকে বিয়ে করে নিয়ে আসছিলাম। তোরা টাকা পয়সা আরাম এস পেয়ে নিজেদের অতীত ভুলে গেছিস, মানুষকে মানুষ মনে করিস না। এই তোরা না বস্তির মানুষ, তোদেরকে বস্তিতেই মানায়। তুই এখন তোর এই নিমক হারাম বাপ আর ভাইকে নিয়ে আমার বাসা থেকে বেরিয়ে যা।
শ্রাবণ, শ্রাবণ, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও। আমি এরকম ধরনের ভুল আর কোনোদিনও করবো না। প্লিজ শ্রাবণ, তুমি আমাকে ক্ষমা করে দাও।
শ্রাবণ, যা হইছে হইছে, তুই বউরে ক্ষমা কর। উঠো বউ, উঠো, মাফ করে দে ভাই।
এই, শুধুমাত্র আমার এই বড় বোন বললো বলে তোকে আমি ক্ষমা করে দিলাম, কিন্তু তোর এই নিমক হারাম বাপ আর ভাইকে আমি কোনো ক্ষমা করব না। এদেরকে এখন এই বাসা থেকে বেরিয়ে যেতে বল। বল।
বাবা, ভাইয়া, তোমরা এখন এই বাসা থেকে চলে যাও, আর কোনোদিন ওই বাসায় এসো না।